হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই দেখতেছেন যে আয়োজনটা কিসের জন্য? আরে আয়োজন আবার কিসের জন্য? আমাদের অন্তুর এক হাজার নয়, দুই হাজার নয়, দশ হাজার সাবস্ক্রাইবার আপনারা ডান করে ফেলেছেন গাইস।
সাবস্ক্রাইবার,
তো সবাই কংগ্রাচুলেশনস বলি, Congratulation congratulations for ten K subscriber.
congratulation.
তো আমি কথা দিয়েছিলাম যে দশ হাজার সাবস্ক্রাইবার হলে দশ হাজার টাকা দেওয়া হবে। তো আমি খুঁজে দেখবো সব থেকে অন্তুর টপ ফ্যানকে। এবার চ্যালেঞ্জ হলো পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হলে বিশ হাজার টাকা দেওয়া হবে। তো আপনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সে ভাগ্যবান ব্যক্তি আপনি হতে পারেন।
অন্তর চ্যানেলের নামটা বলে দাও।
তো আমাদের তাজদাদ ভাই কিছু বলুক।
চ্যানেলের নামটা আহ, আমি কি বলবো, এই যে আমার খুবই কাছের এক ছোট ভাই দশ হাজার সাবস্ক্রাইবার ডান করছে ইউটিউবে। এখন আহ, আমি বলবো যে ফেসবুক পেজে কিন্তু ফলোয়ার আনা কোনো বিষয় না, বাট ইউটিউবে সাবস্ক্রাইবার আনা অনেক বড় কিছু। সে এই অবস্থায় মানে দশ হাজার যে ডান করছে, এর জন্য বড় একটা অ্যাচিভমেন্ট, কি বলো ভাই?
হ্যাঁ
তো তোমার দশ হাজার সাবস্ক্রাইবারে এক্সপিরিয়েন্স কেমন?
অতটুকু মানুষের তো দশ বছরই বয়স হয় নাই।
তোমার এক্সপেরিয়েন্সটা কেমন?
হ্যাঁ, আমার আহ, খুবই খুশি খুশি লাগতেছে যে দশ হাজার সাবস্ক্রাইব।
আহ, যাই হোক, এ, সবার খুশি লাগে, এ, মানে দশ হাজার বিশ হাজার হান্ড্রেড কে, তাড়াতাড়ি কিন্তু আমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইবার দেখতে চাই। আর আরেকটা কথা বলি যে কন্টেন্ট লাইফে ভাই সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, ঠিক আছে? ধৈর্য হারালে হবে না, আজকে ভিউ আসছে না, কালকে ভিউ আসছে না, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে?
কে কি বললো আর ওই দিক তাকানো যাবে না।
আর আরেকটা জিনিস মাথায় রাখবা, যেটা কখনো মনে করবা না পঞ্চাশ হাজার এক মিলিয়ন হইলেও কখনো মনে করবা না আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর।
জি,
তুমি যখন মনে করবা তুমি সফল, তখন তোমার যাত্রা কিন্তু ওইখানে শেষ, তুমি আর আগাইতে পারবা না। তোমার যতই সাবস্ক্রাইবার বাড়ুক, যতই ভিউ হোক, তুমি মনে করবা আমার গন্তব্য আরো সামনে, ঠিক আছে?
সামনে
সেভাবে কাজ করে যাবা, ভালো ভালো ভিডিও দিয়ে যাবা। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
তো এখন কেকটা কাটা যাক।
হ্যাঁ,
তো হ্যাপি বা কি যেন, congratulations for ten K subscribers.
congratulation for hundred K.
হুম,
প্রথম কেকটা অন্তু খাবে তাই তো? ওঠে না খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা আজানের সময় সুন্দর হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
নাও,
খাও।
না না না
আবার নাও, আবার
আরে একটু মুখে মাখাবো না, অল্প অল্প।
না না, মুখে ঠান্ডার মধ্যে ঝামেলা।
আরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you
এ রে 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 guys, কোনো বিষয় না, এগুলো হইতেই পারে।
পড়ে গেছে। না না না, যাক,
ভাইয়া,
এটাও তো সুন্দর হয়েছে।
কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর।
খাতি চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর লাইক তো আছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই।
সুন্দর।
ভাই।
এই।
কেটে হয় না।